একদিন এক ছোট্ট গ্রামে বসবাস করতেন এক বুড়ি। সবাই তাকে কি চাদরের বুড়ি বলত, কারণ তিনি সবসময় একটি পুরনো চাদর গায়ে জড়িয়ে থাকতেন। গ্রামের মানুষ বলত, বুড়ির চাদরে নাকি জাদু রয়েছে। কেউ জানত না, কিন্তু তারা তার কাছে যেতে ভয় পেত। বুড়ি গ্রামের শেষে একটি ছোট্ট কুটিরে থাকতেন। বুড়ি ছিলেন খুব একা। তার কোনো সন্তান ছিল না, পরিবারও ছিল না। তার সঙ্গী ছিল একমাত্র একটি বাঘা বিড়াল। বিড়ালটিও বুড়ির মতো রহস্যময়। এক রাতে গ্রামের কয়েকজন সাহসী যুবক সিদ্ধান্ত নিলেন, তারা বুড়ির রহস্য উদ্ঘাটন করবেন। রাত গভীর হলে তারা বুড়ির কুটিরের কাছে গেল। জানালা দিয়ে উকি দিয়ে তারা দেখল, বুড়ি একটি বড় বই খুলে কিছু পড়ছেন। হঠাৎ বই থেকে আলো বের হতে লাগল। যুবকেরা এতটাই ভয় পেয়ে গেল যে তারা চিৎকার করতে করতে পালিয়ে গেল। পরের দিন সকালে গ্রামের সবাই জানল এই ঘটনার কথা। কেউ কেউ বলল, বুড়ি হয়তো ডাইনি, আবার কেউ বলল, তার চাদরেই জাদু রয়েছে গি। গ্রামের এক মেয়ে, যার নাম রূপা, ঠিক করল সে এই রহস্য উদ্ঘাটন করবে। রূপা ছিল খুব সাহসী এবং সত্য জানতে উৎসাহী। একদিন বিকেলে রূপা বুড়ির কুটিরে গিয়ে করাঘাত করল। বুড়ি দরজা খুলে তাকে দেখে বললেন, তুমি কি চাদরের রহস্য জানতে এসেছ? রূপা হতবাক হয়ে গেল। আপনি জানলেন কিভাবে? বুড়ি মুচকি হেসে বললেন, আমি জানি। এসো, ভেতরে আসো। রূপা ভেতরে ঢুকে দেখল, কুটিরটি বেশ সাধারণ, কোনো ভয়ের জিনিস নেই। বুড়ি তাকে একটি গল্প শোনালেন। বুড়ি বললেন, অনেক বছর আগে আমি ছিলাম এক রাজ্যের রাজকন্যা। আমার নাম ছিল চন্দ্রবাণী। আমার বাবা মা আমাকে খুব ভালোবাসতেন। কিন্তু একদিন এক জাদুকর আমাদের রাজ্যে এসে হানা দিল। সে আমাদের রাজ্য ধ্বংস করতে চেয়েছিল। আমি তাকে প্রতিরোধ করেছিলাম, কিন্তু তার অভিশাপে আমি এই চাদরের বুড়ি হয়ে গেছি গি। রূপা অবাক হয়ে বলল, তাহলে আপনি কেন এখানেই আছেন? বুড়ি বললেন, আমার জাদুশক্তি এখন এই চাদরে। এটি আমাকে রক্ষা করে। কিন্তু আমি একা। যদি তুমি আমার সাহায্য কর, আমি আবার আমার রাজ্যে ফিরতে পারি গি। রূপা রাজি হয়ে গেল। বুড়ি তাকে একটি বিশেষ মিশনের কথা বললেন। তাদের যেতে হবে দূরের এক পাহাড়ে, যেখানে সেই জাদুকরের আত্মাবন্দী। পরের দিন তারা যাত্রা শুরু করল। পথে অনেক বিপদ এল। একবার তারা একটি কালো জঙ্গলে পড়ল, যেখানে গাছেরা কথা বলত। একবার তারা নদীর ধারে এক অদ্ভুত মাছের মুখোমুখি হল, যে কথা বলতে পারত। কিন্তু রূপা ও বুড়ি তাদের বুদ্ধি দিয়ে সব সমস্যার সমাধান করল। অবশেষে তারা সেই পাহাড়ে পৌঁছাল। সেখানে এক পুরনো গুহায় জাদুকরের আত্মা বন্দী ছিল। গুহার ভেতরে প্রবেশ করে তারা দেখল একটি জাদুর পাত্র, যেখানে সেই আত্মা বন্দী। বুড়ি তার চাদরের সাহায্যে পাত্রটি ছুঁয়ে মুক্তি দিলেন। তৎক্ষণাৎ বুড়ি তার আসল রূপ ফিরে পেলেন। তিনি আবার চন্দ্রবাণী রাজকন্যা হয়ে গেলেন।
রাজকন্যা রূপাকে বললেন, তুমি আমার জীবন বাঁচিয়েছ। আমি চিরকাল তোমার ঋণী গে। রাজকন্যা ও রূপা গ্রামে ফিরে এল। গ্রামবাসী আনন্দে উল্লাস করল। চন্দ্রবাণী তাদের সবাইকে আশীর্বাদ করলেন এবং নিজের রাজ্যে ফিরে গেলেন। এভাবেই চাদরের বুড়ি ও রূপার গল্প শেষ হল। কিন্তু গ্রামের মানুষ আজও মনে করে, সাহস আর বিশ্বাস থাকলে বড় বড় বিপদও কাটিয়ে ওঠা যায়।